সম্মানিত খামারি ভাই বন্ধুগণ এবং কৃষক ভাই ও বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি, এই সাইটে শুধু খামার উপযোগী এবং মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা খামার উপযোগী এবং মিডিয়াম দামের ষাঁড় গরু যারা ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার, সপ্তাহে 2 দিন বসে। সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। তার সাথে সবাইকে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব মিডিয়াম দামের খামার উপযোগী ষাঁড় গরু বাজার। খুব সুন্দর সুন্দর সার আজকে বাজারে কালেকশন হয়েছে, সে সম্পর্কে আমি প্রতিনিয়ত আপনাদের সামনে হাজির হই প্রতিটি হাটে নিয়মিত। আচ্ছা, আমাদের সামনে যে কালো আচ্ছা ভাই, এটা বয়স কেমন ভাইয়া? দুই দাঁত হয়ে গেছে? দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
চাইলে 80,
80 চাওয়া দাম 80। আর দাম দিচ্ছে কত?
65, 66,
65 66, 65 থেকে 66 টাকা দাম দিচ্ছে। আচ্ছা, আপনার টার্গেট কত ভাই?
70 পার।
70 উপরে। ভাই টার্গেট 70-এর উপরে। বয়স দুই দাঁত।
দাম এদিকে আছে
তো ওয়েট ওজন কেমন হবে? ওজন
3 মন।
3 মণ। ভাই টার্গেট দিচ্ছে 3 মণ মাংসের ওজন টার্গেট দিচ্ছে। হয়তো 5 কেজি হয়তো শর্ট আসতে পারে 60। ওনার টার্গেট 70-এর উপরে, হয়তো 70 উপরে মানে হয়তো 71-72 হাজার টাকা হলে উনি বিক্রি করবে। খুব সুন্দর একটি সার। আমাদের সামনে একটি সাদা সার, সাদা রঙের সার আছে, সাদা সাদা। এই সারটির সম্পর্কে দেখি জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। পাশাপাশি একটা লালও রয়েছে। ভাইয়া এটা বয়স কেমন ভাইয়া?
ভাই এটা বয়স কেমন? বয়স কেমন? বয়স আগর বয়স না?
বয়স আগর।
তাই খুব সুন্দর বয়স। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে 72,
72,000 টাকা। আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছে কত কাস্টমার?
62, 63,
62-63 না? আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
65, 66।
65-66, 65 টার্গেট। তো আজকে বাজারের অবস্থা কেমন চলছে? কম না? বাজার কম চলছে ভাই বলেছেন যে আজকে আমদানি কেমন হাটে?
আমদানিও কম, কিন্তু আমদানিও কম, বাজারও কম।
আমদানিও কম আছে, বাজারও কম। তাই তাছাড়া গত রাত থেকে হচ্ছে বৃষ্টি, বৃষ্টি হচ্ছে গত রাত থেকে। আমাদের সামনে যে লাল শার্টটি আছে, শার্টটি সম্পর্কে দেখি কথা বলবো ভাইয়ের সঙ্গে। ভাইয়ের সঙ্গে নিয়মিত অনেকদিন ধরে ব্যবসা করে আসছেন। আর আজকে মূলত ঘটনা হলো বৃষ্টির কারণে হাটে অনেক কাদা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হাটে কাদা। তারপরও আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য এই প্রতিবেদনগুলো করার জন্য। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
বয়স আগর।
আগর না?
জি,
তাই আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে নিয়ে আইছি দুইটা, বিক্রি হয়নি এখনো ভাই।
দুইটা। বিক্রি হয়েছে কি? এখন পর্যন্ত বিক্রি করতে পারেন নাই ভাই, বয়স এখন আগর রয়েছে লাল শার্টটি। তো এটার দাম কেমন চাচ্ছেন?
দাম 72 চাইছে।
72,000 টাকা। তাই কাস্টমার দাম দিচ্ছে কত?
65
মাত্র 65,000 টাকা কাস্টমার দাম দিচ্ছে এই শার্টটি।
এখনো বাবা 75 করে বিক্রি।
হ্যাঁ ভাই,
নীলফামার এটার দাম বেশি ছিল, এটার দাম কম।
এই বাজার কম
কালকে এরকম করে 74,000 বেচছে নীলফামারি।
নীলফামারীতে। তাই খুব সুন্দর। তাহলে কালকে নীলফামারীতে বাজার বেশি গেছে?
ওটা বাজার ভালো।
তাই খুব সুন্দর। তো আজকের বাজার আপনি কত হলে ছাড়বেন এটা?
আজকের বাজার মনে করেন 67, 66, মানে যদি বাজার খারাপ হিসেবে বাজার খারাপই ভাই।
66,000 টাকা। তো আজকে যে বাজার কম, আজকের বাজারে উনি তারপর উনি বলেছেন যে 66,000 টাকা হলে উনি এই শার্টটি বিক্রি করবেন। শার্টটা কিন্তু খুব ভালো এবং কোয়ালিটি সম্পন্ন, খামার জন্য একবারে পারফেক্ট। দেখেন কি অবস্থা। তো আজকে বাজারে আমদানি কীরকম আছে?
আমদানি যে সোমবার হাটে একটু কমে হয়তো চলে, তুলনামূলক কাস্টমার হিসেবে গরু বাজার আমন বেশি আছে, কাস্টমার নাই তো,
তাই কাস্টমার নাই বললে চলে। সম্মানিত দর্শক,
সব ব্যাপারই।
আসলে আজকে বাজারে কাস্টমার একবারে নাই বললে চলে। গরু নিয়ে সবাই শুধু দাঁড়িয়ে আছেন, কাস্টমার একবারে নাই।
কিন্তু এখানে আরেকটি ব্যাপার আছে, সেটি হলো হয়তো আপনারা বলবেন যে কাস্টমার নেই তারপরও দাম বেশি কেন? কিন্তু আসলে দাম বেশি বেশি না, মূলত কথা হলো পথটা কিন্তু কারোই হয় না, আপনাদেরও হয় না। যারা গরু লালন পালন করে বাড়িতেই বা খামারে মানুষ করতেছেন তাদেরও কিন্তু পত্তা হয় না, কারণ খাদ্যের দাম অনেক বেশি। সবাই বলতেছেন খাদ্যের দাম বেশির কারণে কারোই পত্তা হচ্ছে না। ভাই আপনার এটা বয়স কেমন ভাই?
দুই দাঁত।
ও দুই দাঁত হয়ে গেছে। তাই দাম কেমন চাচ্ছেন? 76। 76,000 টাকা ভাই দাম চাচ্ছে। কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম বলতেছে 62, 63,
62, 63। তাই আপনি কত ছাড়বেন?
68 হাজার।
68,000 টাকা না? তাই 68,000 টাকা ভাই টার্গেট। এই শার্টটি দেখেন হাটে প্রচুর কাদা, প্রচুর কাদা। আমারও কাপড় চোপড়ের অবস্থা খুবই খারাপ। সম্মানিত দর্শক, আপনারা অবশ্যই কি আর বলবো, আপনারা অবশ্যই প্রতিটি ষাঁড় গরুর দাম জেনে নেবেন, প্রতিদিনটি না টেনে ধৈর্য সহকারে উপভোগ করুন। আচ্ছা, আমাদের সামনে যে লাল শার্টটি আছে শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি শার্ট, মিডিয়াম দামের। ভাই এটা বয়স কেমন ভাইয়া? আগর বয়স, বয়স আগর হচ্ছে। দাম কেমন চাচ্ছেন? 60। ভাই দাম চাচ্ছেন 60,000 টাকা। শার্টটি খুব সুন্দর আছে, বডি ফিটনেসও খুব সুন্দর আছে। আর কাস্টমার দাম দিচ্ছে কত? 55, 56। 55 থেকে 56 হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। আপনি কত ছাড়বেন? 57। ভাই টার্গেট 57,000 টাকা এই শার্টটি। খুব সুন্দর একটি শার্ট, 57,000 টাকা ভাইয়ের টার্গেট। হ্যাঁ, একই সাইজের এখানে পাশাপাশি আরেকটি শার্ট হচ্ছে, খুব সুন্দর একটি শার্ট। ভাই আপনার এটা বয়স কেমন ভাইয়া?
আগর
আগর বয়স, এটাও আগর রয়েছে। তো দাম কেমন চাচ্ছেন?
দাম 55,
55,000 টাকা। 55,000 টাকা ভাই দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
50, 52,
50 থেকে 52,000 টাকা কাস্টমার দাম দিচ্ছে শার্টটি। তো আপনার শেষ দাম কত?
2-1 হাজার বাড়লে দিব।
তার মানে উনি 52,000 টাকা হলে হয়তো ভাই ছাড়বেন, তাই না ভাই? ঠিক, ভাই টার্গেট 52,000 টাকা। অসাধারণ একটি ষাঁড় বাছুর, এটা বাছুরে বলা চলে।
এখানে যে সারটি দেখা যাচ্ছে খুব সুন্দর একটি সার। এই সারটি সম্পর্কে দেখি ভাই কি বলে। ভাই এটা বয়স কেমন ভাইয়া? দুই দাঁত হয়ে গেছে? দুই দাঁত বয়স হয়ে গেছে এই সারটি। এক ভাই দাম দিচ্ছেন। ভাই কত দাম দিলেন ভাই?
55 কথা তুই তোমার 55 দিব নাকি? এত গরিব দিয়া
কত দাম দিলেন উনি?
দাম তাহলে 65, 65 দাম।
উনি কত দাম দিলেন?
উনি দাম দিলে 4000।
54,000 টাকা। 54,000 টাকা দাম দিচ্ছে ওই ভদ্রলোক। তো যাই হোক, ওনাকে আমি জিজ্ঞাসা করছিলাম, উনি আমার কথাটার উত্তর দেয়নি। আর হাটের ব্যাপারটা এমনই একটা ব্যাপার, আসলে আমরা এটা নিজেকে অনেক সময় খারাপ লাগে যে অনেকেই কথা বললে কথার মানে আমি যে কথাটা বললাম সেই কথাটার মানে মূল্য রাখে না, যে উনি যে কথাটা জিজ্ঞাসা করলো সেই কথাটা আমি উত্তর দেই। তা তো যাই হোক, ভাই আপনি কত হলে ছাড়বেন?
60
60,000 টাকা। তাই ভাই তার কাছে 60,000 টাকা এই শার্টটি, বয়স দুই দাঁত বলছেন, খামার জন্য খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি রয়েছে এই সারটি হলো মূলত হলো নেপালি গির। আমরা এই নেপালি গির সারটির দরদাম জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
দাঁতে নেই,
এখনো দাঁত হয় নাই, আগর হচ্ছে, এখনো বয়স আগর হচ্ছে। তো দাম কেমন চাচ্ছেন?
দাম 140,
1,40,000 টাকা দাম চাচ্ছেন উনি। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
15।
1,15,000। 1,15,000 টাকা কাস্টমার দাম দিচ্ছে নেপালি গির। তো আপনি কত হলে ছাড়বেন? 30। 1,30,000 টাকা ভাইয়ের টার্গেট। নেপালি গির, বয়স এখন আগর রয়েছে, খুব সুন্দর একটি সার। আর এই সারগুলো মূলত হলো খাওয়ার জন্য একবার পারফেক্ট। আর এগুলোর সাইজ অনেক বড় হয়ে থাকে না, অনেক বড় হয়। তো আজকে বাজারের অবস্থা কি বলতে পারেন?
বাজারের অবস্থা যা আছে ভালো আছে।
ভালো আছে, তাই ভাই বলেছেন যে খুব ভালো আছে বাজার। আর আমদানি তো মোটামুটি ভালো আছে নাকি? ভালো আছে। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়াহাটের ষাঁড় গরু বাজার। আমরা ইতিমধ্যে বেশ কিছু ষাঁড় গরু বাজার দেখলাম। আর আবারও দেখার চেষ্টা করতেছি। চাচা, এটা বয়স কেমন? চাচা বয়স কেমন এটা?
হ্যাঁ, বয়স দুই দাঁত এখন।
ও দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত বয়স হয়ে গেছে চাচা বলছেন। দাম কেমন চাচ্ছেন?
দাম 85 আছে।
85,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
65।
65। মাত্র 65 টাকা দাম দিচ্ছে, 65,000 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
74।
70। চাচার টার্গেট 70,000 টাকা। বয়স দুই দাঁত ষাটটি। দেখে নিন আজকের বাজার। আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে এই শার্টটি কোয়ালিটি সম্পূর্ণ একটি শার্ট। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
এটার বয়স 1 বছর হয়েছে,
1 বছর। তাই তার মানে আগর বয়স।
আগর বয়স। হ্যাঁ,
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 115,
1,15,000। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 95, 96, এইগুলাই দাম দিচ্ছে।
95 থেকে 96 টাকা দাম দিচ্ছে। তাই খুব সুন্দর সার একটি এবং বডি ফিটনেস খুব সুন্দর এবং খুব খামারের জন্য 100 100। তো আপনি কত ছাড়বেন?
আমি 100 পার হলে দিয়ে দেবো।
100-র উপরে। তাই ভাইয়ের টার্গেট 1 লক্ষ টাকার উপরে। আচ্ছা, আমি সব খামারি ভাইদেরকে বলবো, আপনারা যারা খামারের জন্য ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনারা এই ধরনের বডি ফিটনেস ষাঁড় গরু দেখে কিনবেন এবং রোগ বালাই মুক্ত দেখে কিনবেন। সম্পূর্ণ সারটি হলো একবারে স্পেশাল কোয়ালিটি। এই যে লম্বা চওড়া খুব সুন্দর হচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আপনারা সবাই প্রতিবেদনটি না টেনে সবাই ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করবেন এবং প্রতিটি ষাঁড় গরুর দাম জেনে নেবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, তার সাথে সাবস্ক্রাইবটা করে নেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। পরবর্তী যে প্রতিবেদনগুলো আসতেছে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।